বিএনপি কেন এ বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়? প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেও আপনারা সবাই দেখছেন বিএনপি জাতীয় নির্বাচন চাচ্ছে। বিএনপি বলছে আমরা বাংলাদেশের নির্বাচন চাই ডিসেম্বর বা জুনের ভিতরে, কিন্তু জনগণ বলতে চাচ্ছে যে না, তোমরা এখন কোনো নির্বাচন চেও না, তোমরা নির্বাচন চাও এখান থেকে পাঁচ বছর পরে। তোমরা যেহেতু সতেরো বছর না খেয়ে রয়েছ, আর এই পাঁচটা বছর তোমরা না খেয়ে থাকতে পারবা, এমন মন্তব্য করতেছেন প্রিয় দর্শক শ্রোতা জনগণ। এখন বিএনপি কেন এ বছরের মধ্যেই জাতীয় নির্বাচন চাই, কেন তারা এ নির্বাচন চাচ্ছে? এবছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছে বিএনপি। মঙ্গলবার দলটির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ দাবি করেছেন। এ সময় তিনি বলেন, এটা গণতন্ত্রের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। সেক্ষেত্রে আমরা মনে করি এ বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন চাই, নির্বাচন চাই। বিএনপি মহাসচিব বলেন, এ কারণে আমরা সরকার, নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এবছরের মাঝামাঝি সময়ে নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা যেন আমরা ব্যবস্থা নিতে পারি। এর আগে ষোলো ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে বক্তব্য দিয়েছিলেন। এদিকে বিএনপির ওই সংবাদ সম্মেলনের পরে দুপুরে আরেকটি সংবাদ সম্মেলন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানিয়েছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির আগস্ট নির্বাচন অনুষ্ঠানের দাবি নিয়ে করা সাংবাদিকদের এক প্রশ্নে আখতার আহমেদ প্রধান উপদেষ্টার ঘোষিত সময় কথাই জানান। তিনি বলেন, এ ব্যাপারে আমার কোনো মতামত দেওয়ার সুযোগ নেই। আমাদের প্রস্তুতিটা হচ্ছে প্রধান উপদেষ্টা মহোদয় যে উইন্ডোটা দিয়েছেন সেই উইন্ডোটা নিয়ে আমরা কাজ করছি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপি কেন বারবার নির্বাচন চাচ্ছে এ বিষয়ে আপনাদের মন্তব্যকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং জনগণ বলতেছে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে, এটা কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভিডিওটি শেয়ার করবেন।